আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই দিন গেছিলাম আমরা ঘুরতে ঘুরতে সামূরবাড়ি। সামুরবাড়ি ওইখানে একটা বড় চক্ষু হাসপাতাল আছে। তো আমার চোখে কিছু সমস্যা, হালকা পাতলা সমস্যা আছে, এটা কোনো ব্যাপার না। যাওয়ার পরে দেখি যে ওইখানে মাশাল্লাহ এত সুন্দর বৃষ্টিতে হাঁস দিছে, ওটা দেখে মাথা নষ্ট হয়ে গেছে। তারপরে আমরা ছবি ছবি তুললাম সবাই, তিন বন্ধু গেছিলাম আমরা, আমি, হাসানে, নিলয়। তো এত সুন্দর ভিউ, মানে চিন্তারও বাইরে। আর নদীর এত সুন্দর লাগতাছিল, কি কমু, কিছু কওয়ার নাই। কি আপনারা দেখতেছেন, দেখেন। ওই পদ্মা সেতু দেখা যায় এদিক থেকে, এদিক থেকে পদ্মা সেতুটা কাছাকাছি, কিন্তু ওদিন বৃষ্টির জন্য দেখা যায় নাই। এই জুম করলে হয়তো বা দেখা যেত, এ মানে জুম করে আপনাকে দেখাইতে পারি নাই। অনেক দূরে পদ্মা সেতু দেখা যায় টুকটাক আর কি। সামূরবাড়ি কিন্তু খুব সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে ঘুরতে আইতে পারেন। এখানে একটা রিসোর্ট আছে, পাঁচশো টাকা এন্ট্রি ফি রিসোর্টে ঢুকার, মানে খুব সুন্দর ভিউ নিতে পারবেন আইসে। ঘুরতে মন চাইলে এইদিকে আইতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। মানে হালকা সময়ে, মানে হালকা পাতলা ঘোরার লাগা খুব সুন্দর জায়গা। মানে এই নদীতে সব সময় জাহাজ চলাফেরা করতে থাকে দেখলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।